ট্রাম্পের এক কলমের খোঁচায় ইউএসএআইডি সহায়তা স্থগিতের পর প্রভাব পড়েছে এইচআইভি, পোলিও, ম্যালেরিয়া টিকার উন্নয়ন গবেষণা, নবজাতকদের পুষ্টি ক্লিনিক সহ নানা প্রকল্পে। এতে ক্ষতির মুখে পড়েছে বিশ্বের অন্তত পঞ্চাশটি দেশ। এ ঘটনায় উদ্বেগ জানিয়ে অন্য কোনো সমাধান না আসা পর্যন্ত সহায়তা চালুর আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরপরই উন্নয়ন সংস্থা ইউএসএআইডি সহ দেশটির প্রায় সব বিদেশি সহায়তা কার্যক্রম সাময়িকভাবে স্থগিতের নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতেই বেঁধেছে বিপত্তি। বিশ্বজুড়ে স্বাস্থ্যসহ আমেরিকার সহায়তার উপর নির্ভরশীল নানা খাতে নেমে এসেছে বিপর্যয়। এই সিদ্ধান্তের পেছনে ট্রাম্পের যুক্তি, ইউএসএআইডি অযোগ্য এবং দুর্নীতিগ্রস্ত।
Sweeping restructuring of U S foreign aid. According to recent reports, U S A I D has ordered all foreign in the Africa and Asia bureaus.
সম্প্রতি সংস্থাটির বহু কর্মীকে ছাঁটাই করা হয়েছে।
The agency is also terminating approximately
ইউএসএআইডির সহায়তা স্থগিতের ঘোষণার পর প্রভাব পড়েছে ম্যালেরিয়া টিকার উন্নয়ন গবেষণা কর্মসূচিতে।
Effective tools in a more
বিশ্বের বিভিন্ন প্রান্তে বন্ধ হয়ে যাচ্ছে নবজাতকদের পুষ্টি ক্লিনিক সহ নানা ধরনের সহায়তা কার্যক্রম।
Third, we must ramp up investment in the research and development of new tools. Malaria
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
is one of the world's oldest diseases.
এ নিয়ে উদ্বেগ জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Established in nineteen sixty-one as the federal government's primary humanitarian on a budget of forty-three point four million dollars of the last function and projects in agriculture, education, and infrastructure.
জেনেভায় virtual press কনফারেন্সে অন্য কোনো সমাধান না পাওয়া পর্যন্ত ট্রাম্প প্রশাসনকে সহায়তা তহবিল চালুর বিষয়টি বিবেচনার আহ্বান জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক Tedros Adhanom Ghebreyesus. বলেন, পঞ্চাশটি দেশে এইচআইভি চিকিৎসা ও অন্যান্য সেবা ব্যাহত হয়েছে।
The Trump administration's actions come on the heels of a nine
There are also actions that the U S government is taking that are unrelated to its intended withdrawal from W H O, but which we are concerned are having a serious impact on global health.
মার্কিন সরকার এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা আমাদের উদ্বেগ বাড়িয়ে দিয়েছে, বিশ্ব স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলেছে। অন্তত পঞ্চাশটি দেশে এইচআইভি, polio, Mpox এবং bird flu মোকাবিলায় চলমান নানা কর্মসূচি প্রভাবিত হয়েছে।
For example, the suspension of funding to PEPFAR, the President's emergency plan for AIDS relief, caused an immediate stop to H I V treatment.
ক্লিনিকগুলো বন্ধ করে দেয়া হয়েছে এবং স্বাস্থ্যকর্মীদের ছুটিতে পাঠিয়ে দেয়া হয়েছে।
পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশে জনস্বাস্থ্য, শিক্ষা, জ্বালানি, পরিবেশ, খাদ্য নিরাপত্তা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা সহ বিভিন্ন ক্ষেত্রে সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র।
The U S humanitarian aid agency's Bangladesh's program in the program of training for the benefits of food producers like farmers and small business owners. Humanitarian and foreign aid projects in over a hundred countries now face But in Bangladesh also focus on climate smart.
Mousumi Shanta, D B C news desk.